রেডি? নমস্কার। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী চক্রের মিনাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে 2024 শিক্ষাবর্ষ শেষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছিল। আমরা এবছর পূর্ব বর্ধমানের জেলা শহর পূর্ব বর্ধমানেই আমরা এলাম শিক্ষামূলক ভ্রমণের জন্য। প্রথমে বিজ্ঞান কেন্দ্র, Ramna Park, Meghnad Saha Institute, university campus, মধ্যাহ্নকালীন ভোজন, কার্জন গেট সহ শহরের বিভিন্ন স্থান ঘুরে আবার আমরা ফিরব আমাদের বিদ্যালয়ে। আসলে সারা বছর ধরে শিশু শিক্ষার্থীদের নিয়ে যে কাজ করা হয়, ভ্রমণ তারও একটি অংশ। আমরা চেষ্টা করলাম সীমিত সাধ্যের মধ্যে এই শিশুদেরকে নিয়ে যদি একটুখানি শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা যায়। অভিভাবক মণ্ডলী, বিদ্যালয় পরিচালন সমিতি, বিদ্যালয় প্রশাসক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা এবং স্নেহের ছাত্রছাত্রীদের সবার যৌথ উদ্যোগে এই প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমরা পরবর্তী সময়েও এই একইভাবে এই শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করতে চাই। বুঝতে পারছিস? এক একটা নাম কিন্তু আলাদা।
প্রত্যেকের সাউন্ড আলাদা, বুঝলি? শুনতে পাচ্ছেন? হ্যাঁ।
গরম করছে তোমার? আমার গরম লেগেছে এখন। স্কার্ফটা আনলে ভালো হতো গো মা।